আজকে আমাদের সন্ধ্যাবেলায় উপাসনা হবে, তাই জন্য জেঠিমা এখানে গুড়ের নাড়ু এবং গুড়ের মুরকি পাকা পাকাচ্ছে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর একটা বড় ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে বৃহস্পতিবার, তাই আমরা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দের দীক্ষিত, তাই জন্য এখানে আমাদের গুড়ের নাড়ু এবং গুড়ের খই তৈরি হবে। আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন এবং আমাদের সাথে থাকুন। আজকে আমাদের সন্ধ্যাবেলায় উপাসনা হবে, তাই জন্য জেঠিমা এখানে গুড়ের নাড়ু এবং গুড়ের মুরকি পাকা পাকাচ্ছে। পুরো ভিডিওটা দেখো।
দিদি তো মুরগি বানাচ্ছে, মুরগি নাড়ু, আর আমার মেয়েও সঙ্গে ছিল। তো এই যে দেখুন খইয়ের মুরগি বানানো হয়ে গেছে, আর ওই পাশে এই যে নারকেলের নাড়ু গুড় দিয়ে তৈরি হচ্ছে। আজ আমাদের উপাসনা, মেয়ে আর দিদি আজকে পুজোর জোগাড় করছে, আর আমি সাইডে আছি। ওরা কথা বলবে না, তার জন্য চুপচাপ আছে।
ওম অখণ্ড সংহিতা বা শ্রী শ্রী স্বরূপানন্দ পরমহংসদেবের মুখ নিঃসৃত উপদেশ বাণী, ত্রয়োদশ খণ্ড।
মরণকালের মহাকার্য, জীবন ভরিয়া কে কি করিলাম আর না করিলাম।
নাড়ু মুড়কি হওয়ার পরে আমাদের উপাসনায় সবাই বসে গেছে, বই পড়া হয়ে গেছে, ঠাকুর নাম জপ হচ্ছে, মন্ত্র পড়া চলছে। আমরা কপিরাইট পড়ে যাওয়ার ভয়ে আমরা দিতে পারিনি মন্ত্রগুলো। আমরা যে স্বরূপানন্দের দীক্ষিত, প্রতি বৃহস্পতিবার আমাদের বাড়িতে, আমাদের সামনাসামনি আরও দুটো বাড়ি আছে, তাদের প্রতি বৃহস্পতিবার আমাদের এখানে উপাসনা হয়। আমরা সবাই মিলে এই উপাসনাতে বসি। বৃহস্পতিবার উপাসনা হয়ে গেছিলো আমাদের বাড়িতে। নানা রকম কাজের ব্যস্ততার কারণে আমরা ভিডিওটা ছাড়তে পারিনি, তাই আজকে ভিডিওটা ছাড়লাম। উপাসনা শেষ হয়ে গেছে আমাদের। অঞ্জলি দেওয়ার পরে এই যে আমার শাশুড়ি মা ফুল দিচ্ছে ঠাকুরের পায়ে। এইখানে আমি ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।